Hare Krishna. বাড়িতে শান্তি বিরাজ করছে না, অশান্তি লেগেই আছে। দেখুন, একটা বাড়িতে যদি অশান্তি প্রায় লেগেই থাকে তাহলে সেই বাড়িতে কারোরই মন মেজাজ ভালো থাকে না, দুশ্চিন্তার মধ্য দিয়ে দিন যাপন করতে হয় সকলকে, এবং এই অশান্তির জেরে নানা রকম সমস্যা দেখা দেয়। যেমন ধরুন, অর্থের অভাব দেখা দেয়, রোগ ব্যাধি সেই বাড়িতে বেশি বাসা বাঁধতে শুরু করে, নানা রকম অঘটন প্রায় ঘটতেই থাকে। দুশ্চিন্তার মধ্য দিয়ে দিন যাপন করতে করতে আমরা সমাধান খুঁজে পাই না। আসুন আজকের পর্বে সেই সমাধানের পথ আপনাদেরকে দেখাবো, যে পথ দিয়ে গেলে অবশ্যই সমস্যার সমাধান হবে, বাড়িতে শান্তি বিরাজ করবে। যে বিষয়গুলি আমরা জেনেও আমরা না জানার ভান করি, যে বিষয়গুলি আমাদেরকে সঠিকভাবে মেনে চলা উচিত কিন্তু সেই বিষয়গুলি আমরা এড়িয়ে যাই। তাহলে আসুন আজকের পর্বটি আমি এখানেই শুরু করছি। তার পূর্বেই সকলের চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি। hare Krishna, সঙ্গে থাকুন। দেখুন, বাড়িতে অশান্তির পেছনে কিছু কারণ থাকে। এই কারণগুলি আমরা সে দোষগুলি করে থাকি বলে, সেই বিষয়গুলি এড়িয়ে যাই বলেই আমাদের বাড়িতে অশান্তি লেগে থাকে। কোন কোন বিষয়গুলি আমি আজকে 10টি বিষয় তুলে ধরব। এই 10টি বিষয় আপনি যদি ঠিকভাবে মেনে চলতে পারেন তাহলে আপনার বাড়িতে শান্তি ফিরে আসবে। তাই প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে, আমরা দেখুন এটা অনেকেই করেন অনেকে করেন না, কিন্তু যারা করেন সেটা কিন্তু কোনো দিনই কোনো সময়ের জন্য করবেন না, আজ থেকে কমিয়ে দিন। সেটা হচ্ছে খাবার নষ্ট করা। খাবার কিন্তু নষ্ট করা চলবে না। আমরা খেতে বসি আর সেই খাবারের সময়ই আমাদের কি হয়, আমরা খাবার নষ্ট করি, এটা কিন্তু ঠিক নয়। তাহলে কি হয়, লক্ষ্মী দেবী রুষ্ট হয়। আজকের কথাগুলি কিন্তু আমি শাস্ত্রীয় মতে বলছি, আর এটা কিন্তু বাস্তব। এই জিনিসগুলো সত্যি যদি আপনি মেনে চলতে পারেন আপনার ভালো হবে। শুনুন মন দিয়ে। তাই দেখুন, খাবার নষ্ট করবেন না। এবারে দ্বিতীয়ত বিষয় বলি, বাড়িতে নোংরা জমতে দেবেন না। বাড়িতে একদমই নোংরা জমতে দেবেন না। বাড়িতে যদি নোংরা আবর্জনা জমে থাকে না, সেই বাড়িতে আস্তে আস্তে অশান্তি বাড়তেই থাকে, শান্তি কখনো ফিরে আসে না, শান্তি কমে যায়, নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয় সেই বাড়িতে। তাই নোংরা যাতে না জমে থাকে সেদিকে লক্ষ্য রাখবেন।
তৃতীয়ত বিষয় আমি বলি যে বাড়িতে যদি বন্ধ ঘড়ি থাকে, ধরুন ঘড়িতে ব্যাটারি নেই, সেই ঘড়িটা আপনার দেওয়ালে আছে, বন্ধ আছে, সেই বন্ধ ঘড়ি কিন্তু বাড়িতে রাখবেন না। আপনি সেই ঘড়িতে শীঘ্রই খুব তাড়াতাড়ি কষ্ট করে হলেও একটা ব্যাটারি অবশ্যই লাগান এবং সেই ঘড়িটা চলন্ত রাখুন। বন্ধ ঘড়ি বাড়িতে রাখলে বাড়িতে অশান্তি হয়, নানা রকম সমস্যা দেখা দেয়। এবারে তারপরের যে 4 নম্বর বিষয়টি বলবো, অযথা বাড়িতে দাঁত বাজাবেন না, ছোটোখাটো বিষয় নিয়ে অশান্তি করবেন না, বাড়িতে ঝগড়া করবেন না। ঝগড়া কলহ এসব বাড়িতে শান্তি ফিরিয়ে আনতে পারে না। যে বাড়িতে দাঁত বেশি বাজে, একটা প্রবাদ আছে না, দাঁত বেশি বাজা, এটা কিন্তু আগের দিনের খুব প্রচলিত ছিল, কিন্তু এখন সেটা প্রচলিত নেই। তাই বাড়িতে বেশি ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া একদমই করবেন না, মিলেমিশে থাকার চেষ্টা করুন, তাহলে দেখবেন বাড়িতে শান্তি বিরাজ করবে। যে বাড়িতে দাঁত বেশি বাজে, যে বাড়িতে নানা রকম ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া হয় প্রায়, সে বাড়িতে কোনো দিন শান্তি ফিরে আসতে পারে না, সে বাড়িতে শান্তি থাকতে পারে না, নানা রকম সমস্যা দেখা দিবে। এবারে বলি 5 নম্বরটি, যে আপনার যে বিছানা, প্রত্যেকটি বিছানা, প্রত্যেকটি ঘরের আপনার যটা বিছানা আছে আপনার বাড়িতে, প্রত্যেকটি বিছানাকে যারা সেই বিছানাটা ব্যবহার করে প্রত্যেককেই বলুন সেই বিছানাগুলি অবশ্যই যাতে পরিষ্কার রাখে। বিছানা অপরিষ্কার কিন্তু রাখবেন না। বাড়িতে বিছানা অপরিষ্কার রাখলে রোগ ব্যাধি বাড়ে। এবারে বলছি তারপরের যে বিষয়টি, যে অনেকের অভ্যেস আছে, অভ্যেসটা কেমন? বাইরে থেকে আসলেন, আপনি হাত পা না ধুয়ে ঘরে ঢুকে গেলেন, এটা কিন্তু ভালো জিনিস নয়, খারাপ জিনিস। এটাকে আপনি মেনটেন করে চলুন। বাড়ির বাইরে গেলেই, বাইরে বলতে যে আপনি এমনি বাড়ির বাইরে দাঁড়িয়ে আছেন সেটা কিন্তু আমি বলছি না, কোনো কাজে বেরিয়ে পড়লেন, অনেক দূরে গেলেন এবং সেখান থেকে আসার পরে বাড়িতে ঢোকার সময় আপনি কিন্তু হাত পা ধুয়ে বাড়িতে ঢুকছেন না, বা বাড়িতে ঢুকলেন, কল আপনার জলের ব্যবস্থা বাড়িতেই আছে, কিন্তু সেই বাড়িতে ঢুকে আপনি হাত পা ধুয়ে নিলেন, তারপরে ঘরে ঢুকুন, এটা করুন। এটা যদি না করে চলেন তাহলে কিন্তু সমস্যা। তারপরে যে বিষয়টি আমি বলবো, যে সন্ধেবেলায় অনেকে কি করে, সন্ধেবেলায় ঘুমিয়ে থাকে, মানে শুয়ে থাকে, যে একটু শুয়ে থাকি, এটা কিন্তু করবেন না। সন্ধে কেটে যাওয়ার পরে আপনি শোন, ঘুমান, কোনো অসুবিধে নেই, এটা মনে রাখবেন। অনেকেরই অভ্যেস আছে, সময় বোঝে না কখন ঘুমানো উচিত, কখন শোয়া উচিত, এটা কিন্তু আমরা মেনে চলি না এই সমস্ত বিষয়গুলো। তাই আজকালকার যুগে সত্যি এই বিষয়গুলো আমরা মেনে চলি না বলেই আমাদের বাড়িতে অশান্তি হয়। তাই সন্ধ্যাবেলা শোবেন না। তারপরে বলি যে অর্থ অপচয় করবেন না, অকারণে অর্থ অপচয় করবেন না। অকারণে যদি অর্থ অপচয় করে চলেন তাহলে কিন্তু আপনার লক্ষ্মী দেবী রুষ্ট হন, নারায়ণ অবশ্যই রুষ্ট হন আপনার উপরে, ভগবান রুষ্ট হন। আর এই ভগবান রুষ্ট হন বলেই আপনার একদিন দেখবেন অর্থের অভাব দেখা দিবে। এই জন্যই আমাদের অর্থকষ্ট দূর হয় না। এসবের ফলে আমরা অকারণে অর্থ অপচয় করি। তারপরে বলি দুটো বিষয় খুব গুরুত্বপূর্ণ বিষয়, এই দুটো বিষয় প্রত্যেক দিন অভ্যেস করুন। একটা হচ্ছে gita path বা gita পুজো বা gita প্রণাম। গীতাকে এমনি নিলেন আপনি সকাল মানে স্নান করার পরে, ঘুম থেকে ওই উঠে স্নান করার পরে প্রণাম করুন। তারপরে আপনার রাত্রেবেলা যখন ঘুমোতে গেলেন তখন সেই গীতাকে প্রণাম করুন। এই প্রণাম করার অভ্যাসটা রাখুন, গীতাকে সঙ্গে রাখুন, gita সঙ্গে রাখুন সব সময়। বাড়ির বাইরে যাওয়ার সময়ও একটা পকেটে gita নিয়ে নিলেন বা ব্যাগে একটা gita নিয়ে নিলেন, এটা করবেন। আর কি করবেন, প্রত্যেক দিন বাড়িতে তুলসী গাছে জল দিন। তাহলে দেখুন আপনার বাড়িতে কি করে শান্তি ফিরে আসছে, আপনি ভাবতেই পারবেন না। এটা আপনার কাছে একটা কেমনই মনে হবে যে যে বাড়িতে এত অশান্তি ছিল সে বাড়িতে শান্তি সত্যি ফিরে আসলো। তাই দেখুন, যারা বাড়ে তারা বাড়ে, অর্থাৎ যারা বেড়ে চলে তারা বাড়তে থাকে, আর যারা বাড়ে না তারা কখনো বাড়ে না। যারা বেড়ে চলে না তারা কখনো বাড়তে পারে না, এটা প্রবাদ আছে। তাই আসুন এই বিষয়গুলি অবশ্যই মেনে চলুন। বিশেষ কিছু আর বলছি না। ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই শেষ করছি। hare Krishna।